গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেক অনেক ভালো আছি, সেজন্য চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো যে আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমি হরিনাম শুনতে গিয়েছিলাম রাত্রিরে। আর দেখো এত গরম হচ্ছে আর রাত্রিরে ঘুম হয়নি, সেই জন্য দেখো একটু চা করে খেয়ে নিচ্ছি আগে। আর মানে শরীরটা একদম ভালো লাগছে না। আর এদিকে দেখো চা খেতে খেতে দেখি নগর কীর্তনে বেরিয়ে পড়েছে আমাদের এখানে, মানে যে হরিনামটা হয়েছে বাড়ির পাশে, ওরা নগর কীর্তনে বেরিয়ে পড়েছে, তাই একটু দেখতে এলাম। আর আজকে রান্না নেই, আজকে পান্তা, সেই জন্য একটু রেস্টও পাওয়া যাবে, একটু শুয়েও পড়বো। আর এরা অনেকটা পাড়া ঘুরবে, হ্যাঁ তোমরা জেনে থাকবে হয়তো নগর কীর্তনে বেরোলে যে কত জায়গায় জায়গায় ঘুরে, এরা মানে দুটো পাড়া ঘুরবে, ততক্ষণে একটু আমার রেস্ট নেওয়া হয়ে যাবে। আর দেখো এই যে বাড়ি বাড়ি ঘুরছে, আমরা একটু দাঁড়িয়ে আছি। আর এরই ফাঁকে মানে গিয়ে আমি স্নান টান করে নেবো, কেননা আর ভালো লাগবে না, আবার ওদের বাড়িতে যাব, দুপুর হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আর এদিকে দেখো এই বাড়িটাই করে নিয়ে ওই দিকে চলে যাবে, আর আমরাও চলে যাব, কেননা বাড়িতে স্নান টান করতে হবে সেই জন্য। আর এদিকে দেখো আমাদের বাড়ির সবাই, আমাদের বাড়ির মানে ছেলে মেয়েরা সবাই, আরও লোক যাবে ওদিকে আছে। আর ওদিকে চলে গেল নগর কীর্তন দেখো। আর এদিকে এসেছে একটা জামা কাপড় বিক্রি করতে দিদিভাই দেখো পাড়াতে, কেননা আমাদের চেনাশোনায়। আর এদিকে দেখো এই যে এই দিদিভাইটা নিচ্ছে, আর নাইটিগুলো, ব্লাউজ এইসব নিয়ে এসেছে, শাড়ি। আমি মানে ওনাকে বলছি কি গো তোমাকে ফেমাস করে দেবো, বলছে কি তুমি ছবি তুলছো নাকি? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে ভালো করে তোলো। আমি ভালো করে দাঁড়াচ্ছি আর হাসছে দেখো, যেই বলছি বলছে হ্যাঁ কেন তুলবে না, ভিডিও করা কি খারাপ কাজ, দিদিভাইটা বলছে। আর আমি এদিকে দেখো, আর এইদিকে সব মানে চান টান করে নিলাম তারই ফাঁকে। আর এদিকে দেখো বাড়ির সামনে চলে এসেছে নগর কীর্তন, এটা আমাদের বাড়ি। আর এই যে আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে। আর ওদিকে আমিও চাল টাল দিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এত গরম পড়েছিল সেই দিনে বন্ধুরা, কি বলবো, সব মুখগুলো দেখো রোদে ঘুরে ঘুরে মানে একদম কালো কালো হয়ে গেছে। আর দেখো আমরাও চলে যাচ্ছি ওদের বাড়িতে। আর ওদের বাড়ি খুব আনন্দ হয় সেই জন্যে। আর কিছু মনে করবে না বন্ধুরা, আমি বাইরে বসে ভিডিও যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাইরে থেকে কিছু আওয়াজ আসছিলো, একটু মেনে নিও। আর এদিকে দেখো ওদের বাড়ি চলে এসেছি, মানে নগর কীর্তন। এই যে দাদুটাকে দেখো হা করছে পাখা দিয়ে। আর এই যে শাড়িটার ওপর দিয়ে যাবে, এটাই নিয়ম আমাদের এখানে। আর এটাতেই আমাদের খুব আনন্দ হয়, আমরাও খুব মানে কি বলবো নাচানাচি করি, আনন্দ করি। আর এই যে এখানে নগর কীর্তন দেখো চলছে, হ্যাঁ এই মন্দিরটা পুরোটা ঘুরবে দেখো তিন চারবার। আর এদিকে আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমার জায়ের ছেলে আমার কোলে উঠে পড়েছে আর বলছে খালি চলো কাম্মা চলো কাম্মা চলো, ওখানে চলো ওখানে চলো। না ওখানে যাবো না, ওখানে জল পড়ে ভিজে হয়ে আছে, হ্যাঁ গেলে পড়ে যাবো, সেই জন্য দেখো। আর ওই দেখো আমি বলছি ক্যামেরার দিকে হাই করো, ও করছেই না, ও খালি এদিক ওদিক উঁকি মারছে দেখো। আর তোমাদের দেখতে দেখতে দেখো এদিকে ঘোরাও প্রায় শেষ। আর এদিকে আমাদের বাড়ির সবাই আছে দেখো, আমার যারা, আমার শাশুড়িরা সবাই, আমাদের বাড়ির নতুন বউ, মানে সবাই সবাই আছে আর কি। আর এদিকে ওদের বাড়ির ওই দেখো মেজো দিদা। আর এদিকে দেখো কীভাবে জল ঢালছে গায়ে। হ্যাঁ, আর এটাই আনন্দ। এখনও বিকালে তোমাদের দেখাবো কি কি হয় দেখো। আর এদিকে বলছে আর জল ঘাঁটিস না, বেলা হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে। দেখো কেমন জলটা ঢালছে দেখো গায়ে। আর ছেলে মেয়েদের যেন আনন্দ শেষ নেই। আর এদিকে দেখো আমার বড় যা, ও বাড়ির বড় যা ওর মেয়েকে টেনে নিয়ে চলে গেল। আমার ছেলেকেও বললাম চলে যা, ওরা সব বাড়ি চলে গেল। আর দেখো এসব শেষ। আর এদিকে বিকালও হয়ে গেছে, দেখো পান্তা টান্তা খেয়ে নিয়ে রেস্ট নিয়ে ঘুমিয়ে নিয়ে। আর দেখো যাচ্ছি বিকালে ওদের বাড়ি ভোগের গান হবে, ভোগের আজকে মালসা ভোগ, সেই জন্য। আর দেখো আমার যাচ্ছে লেখা টা টা করতে করতেই তোমাদের যাচ্ছে, দেখো ওকে নিয়ে যাচ্ছি তার মানে আনন্দতে। ওর মা এখনও যায়নি। আর এদিকে দেখো ডন্ডি কাটা চালু হয়ে গেছে এখানে, মানে হরিনামে যারা ডন্ডি কাটছে, হ্যাঁ, আর সেটাও তোমরা দেখতে পাচ্ছ এই যে ডন্ডি কাটছে। আর এদিকে দেখো ধুনো পড়াও হচ্ছে। তোমাদের তো বলেছিলাম আগের ব্লগে যে আমাদের এখানে মানে ডন্ডি কাটলেই ধুনো পোড়াতে হয়। আর দেখো হরিনামেও তাই মানে ডন্ডি কাটছে, ধুনো পড়ছে। আর তোমাদের ওখানে এরকম হয় কি আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানাবে। আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে পুরো, মানে সন্ধ্যে প্রায় বিকাল একদম 5টা তখন বাজে। আর সবাই উঠে পড়েছে, গান প্রায় শেষের দিকে। আর সব নাচতে কীরকম আরম্ভ করে দেবে দেখো বন্ধুরা। আর ওদিকে ওই যে ওই ওনারা গান করছিল। আর এদিকে কাকিমা বলছে কী গো বৌমা ভিডিও করছে? আমি বলছি হ্যাঁ। আর এদিকে সবাই নাচছে আরম্ভ করেই দিয়েছে। আর প্রায় বাসাতার নোট হয়ে গেল। ও আর লজেনও পেয়েছি অনেকগুলো, বাসাতাও পেয়েছি সেই জন্য। আর দেখো নাচটা আরম্ভ হয়ে গেছে, এদিকে সবাই মিলে নাচতে আরম্ভ করে দিয়েছি। এই কেননা এই হরিনামটা তো আর বারবার হবে না। এই দেখো টানাটানি করছে, সবাই মিলে নাচছি, কেননা একবারই হয় বছরে। একটু আজকে দিনে না আনন্দ করলে তাহলে কবে করবো বলো। আর এদিকে দেখো দধি হাঁড়ি ভাঙার জন্য মানে সবাই নাচানাচি করছে। আর এই দেখো সবাই সবাইকে নিয়ে হ্যাঁ টানাটানি করছে, কাদায় শোয়াবে বলে। আমি বলছি না না কাদায় শোয়াওনি, সেই শুনলো না, কাদা পুরো মাখিয়েই দিল দেখো। আর এদিকে দেখো সবাই সবাইকে মানে কেমন করছে, বিকাল হয়ে গেছে যেহেতু ঠান্ডা লেগে যাবে বাচ্চাদের। আর সবাই বলছে না না কিচ্ছু হবে না, এটা ঠাকুরের গান। আর দেখো আমি এদিকে মানে কি বলবো বাসাগুলো তোমার দাদাভাইকে রাখতে বলে, আর আমি এদিকে দেখো নাচবো বলে আমি হুড়োহুড়ি করছি। তো দাদাভাই গেছে ওদিকে বাসাটা রাখতে, আর লজেনও পেয়েছিলাম বললাম তোমাদের। আর এদিকে দেখো সবাই আছে, আর আমিও দেখো মানে কি বলবো এত ভালো লাগছে। আর চারিদিকে জল কাদা দেখো, আর আমার মাথায়ও জল দিয়ে দিয়েছে দেখো, আর গোবরের জল দিয়েছে দেখো। এইটাই আনন্দ মানে এখানে কি বলবো তোমাদেরকে। দেখো সবাই নাচছে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওদের বাড়িরই সবাই কেমন নাচছে দেখো, আর আমাদের বাড়িরও সবাই নাচছে। আর এইটা একদম লাস্ট পজিশানে, হ্যাঁ দেখো সবাই পুরো জলে ভিজে গেছে, কাদা মেখে পুরো ভর্তি। আর সবাই মিলে দেখো, আর এই দিদাটার নাচ দেখো খালি, এই দিদাটা পুরো ফুল মুডে আছে। আর এই দিদাটা এত নাচছে কি বলবো, আমরাও তার সঙ্গে একটু তাল দিয়ে দিচ্ছি। আর ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি।
চলো একটু বসেও পড়বো, একটু নেচে নিই তারপর। আর দেখো এই দিদাটা মানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, দিদাটা থামছে না একদম। আর দিদাটাও একটু মানে হরিভক্ত, উনিও মানে নিরামিষভোজী খায়, কৃষ্ণভক্ত, সেই জন্যে হরিনামে এত ভালো লাগছে ওর নাচতে, কী বলবো। সেজন্য দেখো আর চারিদিকটা জল দেখো, পুরো জলে জলে পুরো ভর্তি। আর ওদিকে দেখো ওদের বাড়ির একটা ছেলে কেমন নাচছে। আর দেখো আর এই যে এদিকে নাচা প্রায় কমপ্লিট। আর এই যে রাত মানে আমাদের এখানে এই যে মাতাজিরা দেখো আমাদের বাড়ির পাশে যারা থাকে, আর যে ওই দিদিভাইটা এখানে নাচছে দেখো, ওরা তো হরিনাম ভক্ত। আর এদিকে সব শেষ দেখো, একটু বসেও পড়লাম, আর ভালো লাগছে না, শাড়ি টাড়ি সব ভিজে গেছে দেখো, দেখতেই পাচ্ছ। চলো বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি ছেড়ে নেব। আর দেখো আমি বাড়ি চলে গেলাম। আর তোমাদের দাদাভাই দেখো ওদিকে রোডে গিয়েছিল, আর রোডেতে এই যে কারা এসেছিলো, মানে রোড র্যালি না কি বলে এটা, বিজেপির র্যালি, মানে ভোট এসে গেছে সেই জন্য, এই জন্য তাদের একটু দেখো ছবিও তুলে নিয়ে চলে এসছে আর ভিডিও করেছে। কে এসছে আমি চিনি না একে, তোমরা যদি চিনে থাকো কমেন্টে জানাও বন্ধুরা। চলো এদিকে দেখো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে। আর আমার এদিকে দেখো গা হাত ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে। আর এদিকে চাঁদ দেখো আকাশে উঠে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে। আর আমরা এই যে আমার যাদের ছাতে বসে আছি, আমি নয় তোমার দাদাভাইও বসে আছে। আর বাড়িতে থাকা যাচ্ছে না এত গরম। আর দেখো ওদিকে আমার যা কাজ টাকছে, আর আমার কাজ নেই জানো তো, আমি কাজ করি আর কাজ নেই। আর এদিকে সবাই মিলে গল্প করছি একটু। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আর শেয়ার করতে ভুলবে না। দেখাবো অন্যদিন অন্য একটি ব্লগে, ততক্ষণ টাটা বন্ধুরা।